নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে কোথায় বন্ধুরা বুঝতে পারছেন? আজকে এসছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে এখন ঢুকছি। আপনার দাদার বন্ধু এসেছে আমেরিকা থেকে, শপিং করছে, আমাদের বাড়িতে এসেছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। এখন প্রায় বাজে 4:30, 4:45 বাজে এরকম। এখন ঢুকেছি প্রথম সিরাম মার্কেটে। তো আমেরিকায় যাবে, আর ওদের ফ্লাইট আর বেশি দিন নেই, দুদিন পরেই ওদের ফ্লাইট। তো এখান থেকে শপিং করবে বলেই এসেছে, আর আমাদের সাথে দেখা করতেও এসেছে, আপনাদের দাদার ছোটোবেলার বন্ধু। তো চলুন কোথায় কোথায় শপিং করতে থাকি দেখতে থাকুন। ওরা অনেক শপিং করবে, ওরা কলকাতার জিনিস খুব ভালোবাসে। আর জানেন ইউএসএতে তো অনেকটাই ওদের ডলারের ব্যাপার আছে, অনেকটাই দাম ওইখানে। এখান থেকেই তো জিনিসগুলো যায়। তো নিউ মার্কেটে তো সব কিছু পাওয়া যায়, জানেন আপনারা, বাঘের চোখ অবধি পাওয়া যায়। তো নিউ মার্কেটে পরে যাব, এখন ঢুকেছি সিরাম মার্কেটে। তো সিরাম মার্কেটে কে কে মার্কেটিং করেন আমাকে কিন্তু জানাবেন। সিরাম মার্কেট কেমন আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন সিরাম মার্কেটে কি না পাওয়া যায়, আগে অনেক দিন আগের কথা বলছি, তো তখন কিন্তু এত সিরাম মার্কেটে এত কিছু পাওয়া যেত না। তো এখন কিন্তু সিরাম মার্কেটের ভেতরে সব কিছু, আপনি নখ পালিশ থেকে মানে চুল কাটা থেকে A to Z পেয়ে যাবেন, যা চাইবেন। নিউ মার্কেটে তো পাওয়া যায়ই, নিউ মার্কেটে যাব। তো এখন এখানে একটা দোকানে ঢুকেছি থ্রি পিস নিতে। ওরা যেহেতু থ্রি পিস পরে, অন্য কিছু ওরা পরে না। আমেরিকাতেও ওরা থ্রি পিসই পরে। তারপরে কাদের কাদের দেবে, আমেরিকায় যারা আছে ওদের রিলেটিভদের দেবে, দেবে বলেই কেনাকাটি করছে। তো প্রথম অনেকগুলো দেখালো, দু তিনটে পছন্দ হয়েছে, আর এটাও কিন্তু বেশ পছন্দ হয়েছে দেখুন। আর প্রত্যেকটা থ্রি পিস এতটাই সুন্দর বন্ধুরা, যত দেখাচ্ছে মনে হচ্ছে সবই ওরা নিয়ে নেবে, মানে নিয়েছেও, অনেক নিয়েছে। চলুন আরও শপিং কিন্তু আছে দেখাবো। এটা দেখুন ওড়নাটা এত সুন্দর ওড়নাটা, ওদের তো ওড়না লাগে, ওদের মাথায় ওড়না দিতে লাগে। দেখলেন দাদা এসছে, দাদার মেয়ে এসছে, তো ওরা দুজনেই শপিং করছে। অর্ধেকটা হলো। এখান থেকে এই দোকান থেকে চারটে পছন্দ হয়েছে।
এই হলুদটা কিন্তু আমারও বেশ পছন্দ হয়েছে। তো বলছে, জিজ্ঞেস করছে, বৌদি আপনার পছন্দ হয়েছে? আমি বলছি হ্যাঁ আমার পছন্দ হয়েছে। তো ওইখান থেকে গিয়ে ওইখান থেকে চারটে নেওয়া হয়েছে। আর এখন এসছি নিউ মার্কেটের ভেতরে, ওই পাশটা দিয়ে এসছি। নিউ মার্কেট জানেন সাধারণত যারা যান 3-4 জায়গা দিয়ে কিন্তু নিউ মার্কেটে প্রবেশ করা যায়। তো আমি পেছন দিক থেকে প্রবেশ করে সামনের দিক থেকে অবধি যাব। তো আমার সাথে আপনারাও থাকুন। তো চলুন, এখন নিউ মার্কেটে বড় বাজারের মতন কিন্তু বন্ধুরা এখন হয়ে গেছে। নিউ মার্কেটে যেমনি রিটেলও পাওয়া যায়, তেমনি কিন্তু পাইকারিও পাওয়া যায়। জানেন, আমি এতদিন দেখিনি, এতদিন কিন্তু নিউ মার্কেটে পাইকারি কোনো দিন আমি দেখিনি। সাধারণত আমরা কলকাতার মেয়ে, ছোটোবেলা থেকেই কিন্তু নিউ মার্কেটেই বেশিরভাগটা শপিং করি আমরা। তো এখন দেখছি নিউ মার্কেটে সব পাইকারিও দেয়। তো দেখুন ওইখান থেকে নিউ মার্কেটে এখন বাজে 7:30 থেকে 7:45। ভিড়টা দেখুন, নিউ মার্কেট থেকে ভিড় খালি, প্রচুর ভিড়। আর যেহেতু কলকাতায় পুজোর সিজন, বড় একটা ফেস্টিভ্যাল, কলকাতায় পুজো আসছে, হ্যাঁ, তো সবাই কিছু না কিছু কেনাকাটি করেন, পুজোর সময় কিন্তু বেশি ভিড় হয়। আর এখানে চিকনকারির কাজ করা দোকান দেখুন, এটা নিউ মার্কেটের একদম সামনের গেট থেকেই সামনেই পেয়ে যাবেন। আপনারা যদি শপিং করতে যান, পুজোর শপিং দেখবেন খুব ভালো। আর এগুলো কিন্তু আমাদের বাঙালিদের খুব ভালো লাগে, আমার তো বেশ পছন্দ হয়েছে, আমিও একটা নিলাম, ভালো লাগলো আমার কাছে। চিকনকারি তো ভালোই লাগে। তো দেখুন অনেক কিন্তু নেওয়া হয়েছে, এখান থেকেও একটা 3 পিসই নেওয়া হলো। তো এবার পেছন থেকে ঢুকে আবার সামনের দিকে বেরোচ্ছি। এইবার যাব দাদা একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে যাব। নিউ মার্কেটটা খালি দেখুন কত যে ভিড়, মানে নিউ মার্কেটে সাধারণত এমনি ভিড় থাকে, যারা যান যারা শপিং করেন তারা তো জানেন নিউ মার্কেট প্রতিদিনই পুজো, মানে প্রত্যেকটা দিনই পুজো, কিবা বৃষ্টি কিবা রোদ্দুর, নিউ মার্কেট কিন্তু সব সময় পুজোর মতনই দেখা যায় যে পুজোর একটা শপিং হচ্ছে। তো হাঁটতে হাঁটতে নিউ মার্কেটে গেলে হাঁটা তো হয়ই। আর ও বাচ্চা তো, আমার মেয়ের থেকে এই 21 দিনের ও ছোটো, আমার মেয়ের বয়সই বলতে পারেন। তো কয়েকটা ব্যাগও নিল। নিউ মার্কেটের ব্যাগ কিন্তু বিখ্যাত, আমার কিন্তু খুব ভালো লাগে নিউ মার্কেটের ব্যাগ। তো ব্যাগ ট্যাগ নিয়ে সব কিছু নিয়ে এখন চা খেয়ে নিন। চা খেয়ে এটা জানেন কোন জায়গায়, এনার চা কিন্তু ফেমাস। এনার চা নিউ মার্কেটে যদি আসেন, শ্রীরাম মার্কেট থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে আসবেন, এসে ট্রেজার আইল্যান্ডের দিকে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটা দিয়ে ঢুকবেন, ঢুকে এই চায়ের দোকানটা পাবেন। এখন ঢুকেছি আমরা ট্রেজার আইল্যান্ডে। ট্রেজার আইল্যান্ড থেকে ওরাও জিনিস নেবে, নিতে থাকি। চলুন দেখতে থাকুন কি কি নিচ্ছি। একটা মানে উনি তো হোটেলে উঠেছে, নিউ মার্কেটের পাশে একটা হোটেল আছে, ওই রিপন স্ট্রিটের দিকে যে হোটেলগুলো থাকে না, সেই হোটেলের দিকেই, সেই হোটেলে একটা হোটেলে দাদা উঠেছে। তো এখানে অর্ধেকটা ব্যাগ রেখে এসছে, মানে অনেক শপিং হয়েছে তো জানেনই। তো এখন এসছে এই দোকানটার মধ্যে এই একটা বাচ্চার জন্য, বাচ্চার ড্রেসটা খালি দেখুন, আমার যা ভালো লাগছে না, মানে কি বলবো আর, মনে হচ্ছে আমি নেই, কিন্তু আমার তো কেউ এইরকম সাইজের বাচ্চা নেই, তো ভালোই লাগছে। তো ওরা নিচ্ছে, ওরা নিয়ে সব কিছু নেওয়া হয়ে গেছে। তো দেখুন এখানে নিয়ে গিয়ে আবার ওরা এখন হোটেলে ফিরে যাবে, ওদের আবার কালকে সন্ধেবেলা ফ্লাইট আছে, তো ওরা ওইখান থেকে চলে যাবে। আপনারা যদি নিউ মার্কেটে যান এই দোকানটায় যাবেন, ভালো ভালো জিনিস পাওয়া যায়, খুবই কমে পাওয়া যায়। তো এবার যাব, নিউ মার্কেটের শপিং হলো, এবার হলো শ্রীলেদার্সে ঢুকেছে, চটি নেবে, কিন্তু বাচ্চাটার পায়ে একটা চটি ফিটিংস হয়নি, তো চটি ওর পায়ে নিতে পারেনি, নিয়েছে দাদার জন্য, দাদার জন্য কয়েকটা চটি নিয়েছে, কিন্তু বাচ্চাটার চটি একটাও পাওয়া যায়নি। ওর 10 নম্বর চটি লাগে, 10 নম্বর চটি শ্রীলেদার্সে, এত বড় শ্রীলেদার্সে নেই, তো কি করবে, নেওয়া হয়নি। ওকে দেখলে কেউ বলবে না ওর যে এত কম বয়স। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, ওরা এখন হোটেলে যাবে, আমাদের সব শপিং কমপ্লিট হলো, এবার আমিও আর দাদাও বাড়ির পথে এবার রওনা দেব। তো ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। নমস্কার, টাটা।